আসবো পরের খবরে। ট্রেনের এসি ডাক্টে মদ পাচার, অভাবনীয় বুদ্ধিমত্তা পাচারকারীদের। লখনৌ বারৌনিতে এক্সপ্রেসের এসি টু টায়ার ঠান্ডা না হওয়ায় ক্ষোভ যাত্রীদের। আর যাত্রীদের অভিযোগে এসি ডাক্টের ভিতরে হাত ঢুকিয়ে চোখ কপালে ওঠে রেলকর্মীদের। পাচারের ফন্দি পর্দাফাঁস হয়। এসি ডাক্টের ভিতর থেকে উদ্ধার হয় তিনশো বোতল মদ। এবার সেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে ওই কোচেরই অ্যাটেন্ডেন্ট আশিস কুমারকে। উত্তরপ্রদেশ থেকে বিহারে দীর্ঘদিন ধরেই মদ পাচার করতে আসে, সেই ছবি ওই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে তিনশো বোতল মদ উদ্ধার করা হয়েছে ট্রেনের এসি ডাক্ট থেকে। ট্রেনের এসি ডাক্টে করেই মদ পাচার করা হচ্ছিল, অভাবনীয় বুদ্ধিমত্তা পাচারকারীদের। সেই ছবি মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। লখনৌ বারাউনি এক্সপ্রেসে এই ঘটনা ঘটেছে, যেখানে এসি ডাক্ট থেকে উদ্ধার করা হয়েছে, আহ মদ পাচার করা হচ্ছিল এবং এই অভাবনীয় বুদ্ধিমত্তা ছিল পাচারকারীদের, যেখানে লখনৌ বারাউনি এক্সপ্রেসে সেখানে সেখান থেকে এই তিনশো বোতল মদ উদ্ধার করা হয়েছে এসি ডাক্ট থেকে। সরাসরি আমরা কথা বলবো এই নিয়ে, নিউজ রুম থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, ঠিক কি ঘটনা ঘটেছে কি জানতে পারছো?
একটি প্রক্রিয়া কার্যত উত্তরপ্রদেশ থেকে বিহারের উদ্দেশ্যে মদ পাচার চক্রের একটি অন্যতম মাধ্যম হয়ে উঠেছিল ট্রেনের এসির ডাক, এবং সেখান থেকেই এটি সামনে আসে গত মঙ্গলবার। এবং মঙ্গলবার একটি সোশ্যাল media য় ছবি viral হয় এবং যেখানে দেখতে পাওয়া যায় যে এসি টু টায়ার কামরার ওপরের এসি ডাক থেকে খুলে টেকনিশিয়ানরা একাধিক বাক্স বার করছেন এবং পরবর্তীকালে সেই বাক্স আরপিএফ খোলেন এবং সেখানে দেখা যায় যে বহু মদের বোতল সেখানে কিন্তু মজুত করে নিয়ে যাওয়া হচ্ছিল এবং দীর্ঘদিন ধরে এই প্রক্রিয়া চলার বিষয়টি কিন্তু সামনে আসেনি। সেক্ষেত্রে যারা যাত্রী ছিলেন এই লখনৌ জাংশন বারাউনি এক্সপ্রেসের যারা যাত্রী ছিলেন এসি টু টায়ার কোচের, তারা কিন্তু কমপ্লেন করেন এবং সেখান থেকেই কমপ্লেনের ভিত্তিতে টেকনিশিয়ানরা এসে বাসলি স্টেশনের সংলগ্ন অংশে এসে যখন এসির ডাকটি খোলা হয় তখন দেখা যায় যে সেখান থেকে প্রায় তিনশো ষোলোটি বোতল মদের বোতল কিন্তু উদ্ধার করা হয় এবং আরপিএফ সেখানেই সমস্ত যে সমস্ত বোতলগুলো ছিল সেগুলোকে বাজেয়াপ্ত করে এবং তারপর বিষয়টি তদন্তে নেমে দেখা দেখা যায় যে এর সঙ্গে যুক্ত রয়েছেন রেলেরই কর্মী এবং সেই এসি টু টায়ার কামরার যিনি অ্যাটেন্ডেন্ট তারই এই সমস্ত বিষয়টিতে মদত রয়েছে এবং দীর্ঘদিন ধরে তিনি এই প্রক্রিয়া চালাচ্ছেন। ইতিমধ্যেই জিআরপির তরফ থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে সেই অ্যাটেন্ডেন্টকে এবং তার সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে উত্তরপ্রদেশ থেকে এইভাবেই তিনি দীর্ঘদিন ধরে কিন্তু এই প্রক্রিয়াতেই অর্থাৎ এসির ডাকের মধ্যে ঢুকিয়ে একাধিক দিন ধরেই কিন্তু তিনি এই পাচার চক্র চালাচ্ছিলেন এবং এই স্মাগলিং এর সঙ্গে যুক্ত রয়েছেন আরো বেশ কিছুজন এবং এর নেপথ্যে কারা রয়েছেন সেই বিষয়টিও কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। ইতিমধ্যেই বিএনএস এর সেকশন সিক্সটির ধারায় তার উপর মামলা রুজু করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে সব থেকে বড় বিষয়, যাত্রী সুরক্ষার সঙ্গে সঙ্গে এই বিষয়টিও কিন্তু সামনে আসছে যে এইভাবে যদি দীর্ঘদিন যাবৎ আরপিএফ এর চোখের নাগালে গিয়ে একেবারেই এরকম কয়েকশো বোতল করে মদ পাচার করা হয়, সেক্ষেত্রে আরো কি কি বস্তু এরকম ভাবে এসি ডাকের ভেতর দিয়ে পাচার করা হয়েছে সেই বিষয়টি নিয়ে কিন্তু প্রশ্ন তুলছে সোশ্যাল media এবং সেখান থেকে ট্রেনের মধ্যে যাত্রী সুরক্ষা এবং ট্রেনের নিরাপত্তা কতটা থাকছে সেটা নিয়ে প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে। কারণ সাধারণত দেখা যায় যে কোনো একটি মেল এক্সপ্রেস ট্রেন ছাড়ার আগে তার বিশেষত এসি ফার্স্ট ক্লাস এবং এসি টু টায়ার এই কোচগুলোকে একটি স্নিফার ডগ দিয়ে পর্যবেক্ষণ করানো হয় আরপিএফ এর তরফ থেকে। কিন্তু এমনই একটি জায়গা যেটি কিন্তু স্নিফার ডগের যে আওতা তার কিন্তু বাইরে, সেক্ষেত্রে একেবারেই এসির ওপরের অংশ যেখান দিয়ে কুলিং প্রসেস বা হয় বা যেখান দিয়ে ঠান্ডা হাওয়া কোচে প্রবেশ করে সেখানেই এইভাবে একের পর এক বোতলের প্যাকেট সেখানে ঢুকিয়ে রাখা হয়েছিল এবং এই বিষয়টি সামনে আসতে আরো অন্যান্য ট্রেনেও কিন্তু চেকিং প্রক্রিয়া বাড়ানো হয়েছে। তবে বলাই যায় যে উত্তরপ্রদেশ থেকে বিহার এই অংশের মধ্যে এই ধরনের কার্যকলাপ কেন চালানো হচ্ছিল সেটা নিয়ে প্রশ্ন। কারণ উত্তরপ্রদেশ বিহারে যেমন দীর্ঘদিন ধরেই মাদক বা মাদকজাত দ্রব্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে রাখা হয়েছে, সেখানে উত্তরপ্রদেশকে হাতিয়ার করে সেখান থেকে পাচার চক্র চালিয়ে কাদের কাছে এই মাদক দ্রব্য বা মদ সাপ্লাই করা হচ্ছিল সেই সমস্ত বিষয়টি কিন্তু এখন নজরদারিতে রাখছে জিআরপি এবং তারা সম্পূর্ণ বিষয়টিতে তদন্ত প্রক্রিয়ায় নেমেছে।
ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম নিউজ রুম থেকে, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়।